না দিলে এখান থেকে ডিসি অফিস পর্যন্ত রাজপথ বন্ধ হবে ইনশাআল্লাহ। ইজতেমা জলসা বন্ধ হোক, এটা চান? স্যার আসছে, ওনাকে আমরা সম্মান দেবো, উনি তো মুসলমান, ওনার তো মন চাইতেছে কাদিয়ানীরা কাফের ঘোষণা করবে। যদি আল্লাহ ওনার মুখ দিয়ে বাইর করে দেয়, দোয়া করি সবাই। কথা বলেন ঠিক কিনা?
আর কোন জলসা করতে দেওয়া হবে না।
আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এটি ঢাকায় আপনারা পাঠিয়েছেন ওনারা, এবং তার পরিপ্রেক্ষিতে একটি সিদ্ধান্ত অচিরে আমাদের মাধ্যমে আসবে।
এবং সর্বশেষ যে সিদ্ধান্তটা দেওয়া হয়েছে আমাদেরকে, এবং এই সিদ্ধান্তটা আপনারা সকলেই অবশ্যই আপনারা আনন্দিত হবেন, মেনে নেবেন। এবং এই ঘোষণাটার সাথে আশা করছি দেশের আইন শৃঙ্খলার স্বার্থে আপনারা এই রাস্তাটি ছেড়ে দিয়ে চলে যাবেন। এবং এই ঘোষণাটা দিয়েছেন জেলা প্রশাসক মহোদয়, বলেছেন এরপর থেকে আর কোন জলসা করতে দেওয়া হবে না। ঘোষণা দিয়ে দিয়েছেন। আপনারা খুশি হয়েছেন? আমার কথা শেষ হয়নি। আমাদের যে দীর্ঘস্থায়ী যে প্রবলেমটা ছিল, সে প্রবলেমটার সমাধান হয়ে গেছে। এখন শুধু টেম্পোরারি বর্তমান সমস্যা। তাহলে আপনারা তো আপনাদের দাবির 90% পেয়ে গেছেন, ঠিক কিনা? এখন 10% সেটা হচ্ছে বর্তমান যে একটা অবস্থা বিরাজ করছে, এই বর্তমান তো একটা অবস্থা বিরাজ করছে, এটা আপনাদেরকে অনুধাবন করতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের যারা প্রতিনিধি ছিল তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে তাদের যে দাবি, যেহেতু এটা তাদের সাথে হয়তো দুই একবার আলোচনা করা হয়েছে, তারা হয়তো কিছু কিছু শর্ত দিয়েছিল, সেই শর্তের কিছু ব্যত্যয় তারা দেখতে পাচ্ছে, এই শর্তের ব্যত্যয় ঘটানো যাবে না। সেই ক্ষেত্রে আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা এই ডিক্লারেশন দিয়ে যাচ্ছি। আমরা সেই কর্তৃপক্ষের সাথে কথা বলবো যারা এখানে জলসা করছে, তারা যেন যতটা সম্ভব আমরা তাদের সাথে কথা বলে সংক্ষিপ্তভাবে এই অনুষ্ঠানটা এখান থেকে শেষ করে দিব। হ্যাঁ, কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি।